Radhe Radhe. Radhika and her family ভ্লগের সকল দর্শকদের জন্য নিয়ে এসেছি একাদশী বার্তার আরও একটি ভিডিও। আমার দর্শক বন্ধুরা যারা যারা একাদশী করতে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা নিশ্চয়ই হেল্পফুল হবে, কারণ আমি একাদশীর 2-3 দিন আগেই আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ একাদশীর আগে তো কিছু নিয়মকানুন থাকে। একাদশীর আগের দিন সংযম পালন করতে হয়। যারা নিরামিষ খাও তাদের জন্য তো সেরকম কোনো অসুবিধা নেই, যারা নিরামিষ খাও না তারা একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার করার চেষ্টা করো, কারণ এটা না করলে পরে কিন্তু একাদশীর যে পরবর্তীকাল দিনের যে একাদশী ব্রতটা সেটা কিন্তু সম্পূর্ণ হয় না। তার জন্য আমিষ আহারটাকে ত্যাগ করে যদি পারো, যদি বাড়িতে সম্ভব হয়, পরিবেশ পরিস্থিতি যদি অনুকূল থাকে, তাহলে অবশ্যই আতপ চালের অন্নটা নেওয়ার চেষ্টা করো। সিদ্ধ চালটাকে ত্যাগ করে আতপ চাল দিয়ে ওই দুবেলার বেশি ভাত খাওয়া উচিত না, আর একবেলা রুটি খেয়ে থাকলেই ভালো। আর হচ্ছে গিয়ে যারা হচ্ছে পারবে তাদের জন্য তো একাদশীর আগের দিন যেটা হচ্ছে আসল নিয়ম, একবার আহার করতে হয়। একাদশীর দিন নির্জলা আর একাদশীর পরের দিনও একবার আহার। কিন্তু আমরা তো সেটা পারি না, যতটুকু পারি অতটুকুই করার চেষ্টা করি। আমি নিয়মটা কেন বললাম, কারণ আমি পারি না তো কী হয়েছে, এমন অনেকেই আছেন সৎ ভক্ত, ঠিক না, তাদের করার ইচ্ছে আছে, তারা হয়তো করতে পারবে, তাই জন্য বলে রাখলাম। তাদের ভালো লাগবে, তারা পারবে, অবশ্যই নিয়ম নিষ্ঠাটা ঠিক মতন করে করার চেষ্টা করবে। আর একাদশী পড়েছে এইবার ষটতিলা একাদশী, 14ই জানুয়ারি, 29শে পৌষ। আমি ভাবছিলাম এবার একাদশীর তিথিটা দেখে যে আগের একাদশীটা পড়েছিল জানুয়ারি মাসের, না ডিসেম্বর মাসের লাস্টে, মানে একটা ইংরেজি মাসের একদম লাস্ট ডেটে, আর এইবারের একাদশীটা পড়েছে বাংলা মাসের একদম লাস্ট ডেটে, তাই না? কেমন একটা কাকতালীয় ব্যাপার। তো যাই হোক, 14ই জানুয়ারি হচ্ছে গিয়ে ষটতিলা একাদশী ব্রত, আর পরের দিন বৃহস্পতিবার দিন পারণ, ঠিক 10টার মধ্যে পালন করতে হবে। 10টা পার হয়ে গেলে কিন্তু পালন হবে না, ঠিক আছে? তো সূর্য উদয়ের পর থেকে যে কোনো সময় তোমরা ভগবানকে সকালবেলা একটু চিড়ে হোক, মানে চাল জাতীয় কিছু চিড়ে, আর সবার বাড়িতে তো আর অন্নভোগের ব্যবস্থা থাকে না, আর সকাল সকাল ভগবানকে অন্নভোগ দিতেও হয় না। অন্নভোগ অবশ্যই দুপুরবেলা দিতে হয়, আর সকালবেলা দিতে হয় বিশেষ করে পারণের দিন চিড়ে, ছোলার ছাতু, এই সমস্ত কিছু সঙ্গে একটু দুধ, একটু কলা, একটু গুড় দিয়ে ভগবানকে দিলে পরে সেই প্রসাদটা নিয়ে ব্রত সম্পূর্ণ করতে হয়, সমাপন করতে হয়। তো যাই হোক, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের বৈষ্ণব তালিকাটা, যাদের যাদের সুবিধে হবে তো তোমরা একটু দেখে নিও। তো সবাইকে জানাই ষটতিলা একাদশীর আগাম শুভেচ্ছা। সবাই একাদশী ব্রত করো এবং রাধা গোবিন্দের চরণে শুদ্ধ প্রেম ভক্তি লাভ করো।